আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা গণহত্যা বন্ধে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার দাবি, ইসরায়েলে গণহত্যা বন্ধ করো। গাজায় নতুন বিপর্যয়, খেলনা ভেবে ছুঁয়ে দিল যমজ, মুহূর্তে ভয়াবহ বিস্ফোরণ। গাজাকে ছয় কোটি টন ধ্বংসস্তূপের নিচে চাপা দিয়েছে ইসরায়েল, আর জাতিসংঘের ভয়াবহ তথ্য ফাঁস। মানুষও বাঁচতে চাইছে, ইসরায়েল দিচ্ছে না অনুমতি, গাজায় শীতের ভয়াবহ হুঁশিয়ারি জাতিসংঘের। ভারত সীমান্তে গোপনে ক্ষেপণাস্ত্র ঘাঁটি বানাচ্ছে চীন, স্যাটেলাইট চিত্রে ধরা পড়ল গোপন পরিকল্পনা। চুক্তি না হলে আর সময় নষ্ট করব না, ট্রাম্পের পুতিনকে সরাসরি সতর্কতা। এবং যুক্তরাষ্ট্রের গোপন অভিযান ঠেকাতে ভেনেজুয়েলা শুরু করল বড় সামরিক মহড়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় গণহত্যা বন্ধে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার দাবি, ইসরায়েলে গণহত্যা বন্ধ করো। গাজায় ইসরায়েলে গণহত্যামূলক হামলার তীব্র নিন্দা জানিয়ে দেশটির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি তুলেছেন বিশ্বের চারশো ষাট জন বিশিষ্ট ইহুদি ব্যক্তিত্ব। বুধবার প্রকাশিত এক খোলা চিঠিতে তারা জাতিসংঘ মহাসচিব ও বিশ্ব নেতাদের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক অবরোধ আরোপ করতে। চিঠিতে বলা হয়, আমরা ভুলে যাইনি যে হলোকাস্টের পর মানব জীবন রক্ষায় আন্তর্জাতিক আইন তৈরি হয়েছিল, কিন্তু আজ ইসরায়েল সে আইনকে বারবার লঙ্ঘন করছে। স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন সাবেক ইসরায়েলি কর্মকর্তা, অস্কারজয়ী শিল্পী, লেখক, সাংবাদিক ও প্রভাবশালী বুদ্ধিজীবী। তারা গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলের নৃশংস কর্মকাণ্ডের জবাবদিহি দাবি করেছেন। চিঠিতে আরও বলা হয়, আর যখন প্রমাণ মিলছে যে ইসরায়েলের কর্মকাণ্ড আইনগতভাবে গণহত্যার পর্যায়ে পৌঁছেছে, তখন আমরা অপরিমেয় দুঃখে মাথা নত করি। বিশিষ্ট ইহুদিরা জাতিসংঘকে আহ্বান জানিয়েছেন ইসরায়েল অস্ত্র বিক্রি বন্ধ করতে, দেশটির ওপর অর্থনৈতিক ও রাজনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে, গাজায় অবাধ মানবিক সহায়তা নিশ্চিত করতে এবং আন্তর্জাতিক আইন বাস্তবায়নে কঠোর পদক্ষেপ নিতে। তারা লিখেছেন, ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করা ইহুদি বিদ্বেষ নয়, এটি আমাদের ধর্মীয় মানবিক মূল্যবোধেরই প্রতিফলন। একটি জীবন ধ্বংস করা মানে পুরো পৃথিবী ধ্বংস করা। এই শিক্ষায় ফিলিস্তিনিরা অন্তর্ভুক্ত। স্বাক্ষরকারী আরও বলেন, এই যুদ্ধবিরতি যতক্ষণ না দখলদারিত্ব বৈষম্যের অবসান ঘটায় আমরা নীরব থাকব না। সাম্প্রতিক জরিপেও দেখা যাচ্ছে, আর যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে ইহুদি আর সাধারণ মানুষের মধ্যেও ইসরায়েলের প্রতি বিরূপ মনোভাব বাড়ছে। গাজায় নতুন বিপর্যয়, খেলনা ভেবে ছুঁয়ে দিল যমজ, মুহূর্তে ভয়াবহ বিস্ফোরণ। গাজা উপত্যকায় নিজ বাড়ির ধ্বংসস্তূপে ফিরে কিছুটা শান্তি খুঁজছিল সরবাসী পরিবার, কিন্তু সেই স্বস্তি মুহূর্তে দুঃস্বপ্নে বদলে গেল। শনিবার দুপুরে পরিবারের ছয় বছর বয়সী যমজ শিশু ইয়াইয়া ও নাবিলা বাড়ির পাশে খেলতে গিয়ে মাটিতে পড়ে থাকা একটি গোলাকার বস্তু খুঁজে পায়, আর দেখতে ঠিক যেন খেলনা। কৌতূহলবশত স্পর্শ করার সঙ্গে সঙ্গে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। চোখের পলকে রক্তে ভেসে যায় চারপাশ। পরিবারের সবাই ছুটে আসে বাইরে, আর দেখতে পান রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ছোট্ট ইয়াইয়া আর নাবিলা। আর দ্রুত তাদের হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, দুই শিশুই বেঁচে আছে, তবে হয়তো আর কোনোদিন আগের মতো স্বাভাবিক জীবনে ফেরা সম্ভব হবে না। আর যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজার মানুষের জীবনে বিপদ থামছে না। অক্টোবরের দশ তারিখ অস্ত্রবিরতি শুরু হওয়ার পর থেকে লাখো ফিলিস্তিনি ধ্বংসস্তূপে ফিরছেন, খুঁজছেন নিজেদের হারানো ঘরবাড়ি, প্রিয়জনের স্মৃতি কিংবা উদ্ধার না হওয়া মরদেহ। কিন্তু সেই ধ্বংসস্তূপে লুকিয়ে আছে নতুন শত্রু, অবিস্ফোরিত বোমা ও যুদ্ধাস্ত্রের টুকরো। অজান্তে এগুলো প্রাণ কেড়ে নিচ্ছে শিশু ও সাধারণ মানুষের। জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস বা ইউনিমাসের প্রধান লুক ইরভিং জানিয়েছেন, ইসরায়েলি সেনারা যেসব এলাকা ছেড়ে গেছে সেগুলো এখন অবিশ্বাস্য রকম বেশি বিস্ফোরক ঝুঁকিপূর্ণ। তাদের তথ্য অনুযায়ী গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অবিস্ফোরিত বোমার আঘাতে অন্তত বাহান্ন জন ফিলিস্তিনি নিহত এবং দুইশো সাতষট্টি জন আহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত সপ্তাহে জাতিসংঘের এক ব্রিফিংয়ে ইরভিং জানান, যুদ্ধবিরতির মধ্যে পাঁচশো ষাটটি অবিস্ফোরিত বোমা ও মারণাস্ত্র পাওয়া গেছে। আর ধ্বংসস্তূপের নিচে আরও অনেক অস্ত্র লুকিয়ে থাকতে পারে বলে সতর্ক করেছেন তিনি। বর্তমানে গাজা জুড়ে প্রায় ছয় কোটি টন ধ্বংসাবশেষ পড়ে আছে বলে জানিয়েছেন জাতিসংঘ কর্মকর্তারা। আগামী কয়েক সপ্তাহের মধ্যে এসব এলাকা থেকে অবিস্ফোরিত অস্ত্র উদ্ধার ও নিষ্ক্রিয় করতে নতুন বিশেষজ্ঞ দল যোগ দেওয়ার কথা রয়েছে। গাজাকে ছয় কোটি টন ধ্বংসস্তূপের নিচে চাপা দিয়েছে ইসরায়েল, জাতিসংঘের ভয়াবহ তথ্য ফাঁস। দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে গাজা এখন যেন এক বিশাল ধ্বংসস্তূপ। জাতিসংঘের সর্বশেষ হিসাব বলছে, পুরো অঞ্চলটি ছয় কোটি দশ লাখ টনেরও বেশি ধ্বংসাবশেষে ঢেকে গেছে। গাজার মোট ভবনের প্রায় তিন চতুর্থাংশই সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা এএফপি। জাতিসংঘের বিভিন্ন সংস্থার বিশ্লেষণ উদ্ধৃত করে দুই হাজার পঁচিশ সালের দশই অক্টোবর যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে আর যুদ্ধবিরতি কার্যকর হয়। এতে হামাস ও ইসরায়েলের ভয়াবহ সংঘাত সাময়িকভাবে থেমে গেলেও গাজা পুনর্গঠনের পথে সবচেয়ে বড় বাধা এখন এই ধ্বংসস্তূপ সরানো। জাতিসংঘের স্যাটেলাইট বিশ্লেষণ সংস্থা ইউএনওসেট জানায়, দুই হাজার পঁচিশ সালে আটই জুলাই পর্যন্ত ইসরায়েলি সেনারা প্রায় এক লাখ তিরানব্বই হাজার ভবন আংশিক বা সম্পূর্ণভাবে ধ্বংস করেছে, যা গাজার মোট স্থাপনার প্রায় আটাত্তর শতাংশ। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের শেষ দিকে তোলা গাজা সিটির ছবি বিশ্লেষণ করে জাতিসংঘ জানায়, শহরটির অবস্থা আরও ভয়াবহ, তিরাশি শতাংশ ভবন সম্পূর্ণ ধ্বংস বা ক্ষতিগ্রস্ত। জাতিসংঘ বলছে, গাজার এই ধ্বংসাবশেষ মোট ওজন প্রায় ছয় কোটি পনেরো লাখ টন, যা নিউ ইয়র্কে বিখ্যাত এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের ওজনে একশো সত্তর গুণ। গাজার প্রতি বর্গমিটারে এখন গড়ে একশো উনসত্তর কেজি ধ্বংসাবশেষের জমে আছে, অর্থাৎ ঘরের ভেতর, রাস্তায়, স্কুলে, হাসপাতাল সব জায়গায় ধ্বংসের ছাপ। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি বা ইউএনইপি জানিয়েছে, যুদ্ধের প্রথম পাঁচ মাসে তৈরি হয়েছে এই ধ্বংসাবশেষের দুই তৃতীয়াংশ। এরপর কয়েক মাসে রাফা খান ইউনিস এলাকায় আরও আশি লাখ টন নতুন ধ্বংসাবশেষ যোগ হয়েছে। সংস্থাটির এক প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, অন্তত উনপঞ্চাশ লাখ টন ধ্বংসাবশেষ অ্যাসবেস্টসের মতো বিষাক্ত পদার্থ রয়েছে, যা মানুষের শ্বাসযন্ত্র ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর। এসব বিপদ সবচেয়ে বেশি দেখা যাচ্ছে উত্তর গাজার জাবালিয়া, নুসাইরাত, আলমাগাজি, রাফা ও খান ইউনিস অঞ্চলে। এছাড়া অন্তত উনত্রিশ লাখ টন ধ্বংসাবশেষ শিল্পাঞ্চল থেকে আসা বিপজ্জনক রাসায়নিক বর্জ্যে দূষিত হতে পারে বলে আশঙ্কা করছে জাতিসংঘ।
মানুষ বাঁচতে চাইছে, ইসরায়েল দিচ্ছে না অনুমতি। গাজায় শীতের ভয়াবহ হুঁশিয়ারি জাতিসংঘের। শীতের আগমনে নতুন করে ভয়াবহ হয়ে উঠছে গাজার মানবিক পরিস্থিতি। আশ্রয় শীতের সামগ্রী প্রবেশে ইসরায়েলের বাধার কারণে বিপাকে পড়েছেন লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি। এমন তথ্য জানিয়েছে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ বা ইউএনআরডব্লিউএ। শনিবার পঁচিশে অক্টোবর বার্তা সংস্থা আনাদুলু প্রকাশিত এক প্রতিবেদনে এই সতর্কবার্তা উঠে আসে। ইউএনআরডব্লিউএ জানায়, শীতপ্রবণ গাজায় উষ্ণতায় চাহিদা দ্রুত বাড়ছে, কিন্তু বাস্তুচ্যুত পরিবারগুলোর জন্য নির্ধারিত তাঁবু, কম্বল ও শীতবস্ত্র এখনও জর্ডান ও মিশরের গুদামে আটকে আছে। সংস্থাটি বলেছে, মানুষের জীবন বাঁচাতে মানবিক সহায়তা অবাধে প্রবেশ করতে দিতে হবে, এখন দেরি মানে মৃত্যু। এর আগে ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কান এক সিনিয়র কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানায়, আন্তর্জাতিক আদালতের নির্দেশনা সত্ত্বেও গাজায় ইউএনআরডব্লিউএ এর কার্যক্রম পুনরায় শুরু করতে দেবে না তেল আবিব। কিন্তু আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজে স্পষ্টভাবে বলেছিল, গাজার ফিলিস্তিনিরা যথেষ্ট পরিমাণ মানবিক সহায়তা পাচ্ছেন না। আদালত ইসরায়েলকে সহায়তা প্রবেশে বাধা দিতে অনাহারকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করতে নির্দেশ দেয়। সম্প্রতি হামাসের সঙ্গে করা নতুন যুদ্ধবিরতি চুক্তির পরও গাজায় ত্রাণ ও পণ্য প্রবেশে কড়াকড়ি বজায় রেখেছে ইসরায়েল। এই যুদ্ধবিরতি এসেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনার ভিত্তিতে। চুক্তির প্রথম ধাপে ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি এবং পরবর্তী ধাপে গাজা পুনর্গঠন ও হামাসবিহীন প্রশাসন গঠনের কথা রয়েছে। ভারত সীমান্তে গোপনে ক্ষেপণাস্ত্র ঘাঁটি বানাচ্ছে চীন, স্যাটেলাইট চিত্রে ধরা পড়ল গোপন পরিকল্পনা। ভারতের সীমান্ত ঘেঁষে গোপনে নতুন ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করছে চীন, এমন তথ্য উঠে এসেছে সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে। তিব্বতের প্যাংগং হ্রদের পূর্বাঞ্চল থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে এই উন্নত বিমান প্রতিরক্ষা কমপ্লেক্সে তৈরি করছে বেইজিং। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এটি ভারতের জন্য একটি নতুন কৌশলগত হুমকি হতে পারে। চিত্রগুলোতে স্পষ্ট দেখা গেছে, নতুন স্থাপনাটি রয়েছে কমান্ড ও কন্ট্রোল ভবন, সৈন্যদের আবাসন, রাডার সিস্টেম, যানবাহনের ছাউনি এবং গোলাবারুদ সংরক্ষণাগার। সবচেয়ে আলোচনায় এসেছে গোপন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্থাপনগুলো, যেগুলো আচ্ছাদিত ছাদের নিচে তৈরি করা হচ্ছে, যাতে বাইরের কেউ সহজে শনাক্ত করতে না পারে। এই নির্মাণের তথ্য প্রথম প্রকাশ করেছে মার্কিন ভূগোয়েন্দা সংস্থা অলসোর্স অ্যানালাইসিস। তাদের মতে, এখানে চীনের দীর্ঘপাল্লার কাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থাপন করা হতে পারে। আচ্ছাদিত এসব বাংকার শত্রুপক্ষের রাডারে ধরা পড়া কঠিন করে তুলবে। একই ধরনের আরও একটি স্থাপনা গার কাউন্টি এলাকায় নির্মিত হচ্ছে, যা ভারতের নতুন নিউমা বিমান ঘাঁটির বিপরীতে অবস্থিত। মার্কিন মহাকাশ ও গোয়েন্দা সংস্থা ভ্যান্টেজ স্পেসের স্যাটেলাইট চিত্র এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছে। চিত্রে দেখা যায়, স্লাইডিং ছাদযুক্ত উৎক্ষেপণ বে বা লঞ্চিং সেল তৈরি হচ্ছে, যা প্রয়োজনে খোলা যায়। কয়েকটি বে আংশিক খোলা অবস্থা দেখা গেছে, যা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের প্রস্তুতি নির্দেশ করছে। বিশ্লেষকরা বলছেন, এই নতুন নকশা দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক ঘাঁটির মডেল অনুসারে তৈরি। তবে ভারতের সীমান্তে এ ধরনের ভূগর্ভস্থ বা ছাউনি ঢাকা বাংকার এবারই প্রথম দেখা গেল। অলসোর্স অ্যানালাইসিস জানিয়েছে, বাংকারগুলোতে ডেটা কেবল সংযোগ স্থাপন করা হয়েছে, যা সরাসরি কমান্ড সেন্টারের সঙ্গে যোগাযোগ নিশ্চিত করবে। যদিও পুরো স্থাপনাটি এখনও নির্মাণাধীন, তবে ভারতের প্রতিরক্ষা বাহিনী ইতোমধ্যে এই বিষয়টিকে সর্বোচ্চ নজরদারিতে রেখেছে।
চুক্তি না হলে আর সময় নষ্ট করব না, ট্রাম্পের পুতিনকে সরাসরি সতর্কতা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধের সমাধানে সত্যিই চুক্তি করতে না চান, তাহলে তিনি তার সঙ্গে আর কোনো বৈঠক করবেন না। শনিবার পঁচিশ অক্টোবর এশিয়া সফরে যাওয়ার পথে প্রেসিডেন্টের বিশেষ বিমান এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় ট্রাম্প বলেন, আমাকে নিশ্চিত করতে হবে যে আমরা চুক্তিটি করতে যাচ্ছি, না হলে অযথা সময় নষ্ট করব। ট্রাম্প বলেন, পুতিনের সঙ্গে আমার সবসময় ভালো সম্পর্ক ছিল, কিন্তু এবারের অভিজ্ঞতা হতাশাজনক। ভেবেছিলাম মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার আগে ইউক্রেন ইস্যুর সমাধান হবে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গত বুধবার যুক্তরাষ্ট্র রাশিয়ার দুটি বৃহত্তম তেল কোম্পানি রসনেফট ও লুকোয়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ট্রাম্প অভিযোগ করেছেন, ইউক্রেন সংঘাত নিয়ে তার আলোচনা পুতিনের সঙ্গে ফলপ্রসূ হচ্ছে না। আর যুক্তরাষ্ট্র কয়েক মাস ধরে রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ থেকে বিরত ছিল। তবে বুদাপেস্টে প্রস্তাবিত শীর্ষ বৈঠক বাতিল হওয়ায় ট্রাম্পের ধৈর্যচ্যুতি ঘটেছে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন, এসব অবন্ধুসুলভ আচরণ রুশ ও মার্কিন সম্পর্ক শক্তিশালী করবে না, বরং বাধা তৈরি করবে। তবে তিনি ট্রাম্পের সঙ্গে আলোচনায় আগ্রহী বলে জানিয়েছেন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলছেন, মার্কিন নিষেধাজ্ঞা শক্তিশালী অত্যন্ত প্রয়োজনীয় বার্তা এবং এটি স্পষ্ট ইঙ্গিত যে আগ্রাসনের জবাব অবশ্যই দেওয়া হবে। আর যুক্তরাষ্ট্রের সঙ্গে তাল মিলিয়ে ইউরোপীয় ইউনিয়ন ও রাশিয়ার তেল ও গ্যাস খাতের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। যুক্তরাষ্ট্রের গোপন অভিযান ঠেকাতে ভেনেজুয়েলা শুরু করল বড় সামরিক মহড়া। ভেনেজুয়েলা তাদের উপকূল রক্ষার জন্য সামরিক মহড়া চালাচ্ছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো জানিয়েছেন, এই মহড়া মূলত যুক্তরাষ্ট্রের সম্ভাব্য গোপন অভিযান থেকে প্রতিরক্ষা নিশ্চিত করতে এবং উপকূলীয় নিরাপত্তা শক্তিশালী করতে করা হচ্ছে। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ার পাশাপাশি মাদক পাচারের অভিযোগে মার্কিন অভিযানের কারণে আঞ্চলিক উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। গত দোসরা সেপ্টেম্বর থেকে মার্কিন বাহিনী দশটি কথিত মাদকবাহী নৌযানে বোমা হামলা চালিয়েছে, যার মধ্যে আটটি হামলা ক্যারিবীয় সাগরে হয়েছে। এতে কমপক্ষে তেতাল্লিশ জন নিহত হয়েছেন। পাদ্রিনো বলেন, আমরা উপকূল রক্ষায় সামরিক মহড়া চালাচ্ছি, যা বাহাত্তর ঘন্টা আগে শুরু হয়েছে। বড় ধরনের সামরিক হুমকি মোকাবেলা, মাদক পাচার রোধ, সন্ত্রাসী হামলা প্রতিরোধ এবং দেশের ভেতরে অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে এমন গোপন অভিযান থেকে রক্ষা, এসবই মহড়ার উদ্দেশ্য। রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত ফুটেজে দেখা গেছে, নয়টি উপকূলীয় প্রদেশে ভেনেজুয়েলার সামরিক বাহিনী মোতায়েন করেছে। এছাড়া মাদুরোর মিলিশিয়ার এক সদস্যকে রাশিয়ার তৈরি কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বহন করতে দেখা গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি জানিয়েছিলেন, তিনি সিআইএকে ভেনেজুয়েলা অভিযান চালানোর অনুমোদন দিয়েছেন। তিনি কথিত মাদক চক্রের বিরুদ্ধে স্থল হামলা বিবেচনা করছেন। ট্রাম্পের অভিযোগ, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো নিজেই মাদক চক্রের নেতৃত্ব দিচ্ছেন, তবে মাদুরো অভিযোগ অস্বীকার করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।